আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন Habib Computer Shop video. আজকে আমরা আলহামদুলিল্লাহ 5টা থেকে 6টা ল্যাপটপের রিভিউ দেবো। তো যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে আপনারা প্রথম কাজ শিখতে চান, তারা কিন্তু লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপই একদম অফিসিয়াল ল্যাপটপ, কোনো রকম কোনো রিপেয়ারিং করা বা কোনো রকম সার্ভিসিং করা না। অনেকে আছে কিন্তু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে কাজ শেখার জন্য কিনে, তারা কিন্তু নিতে পারবেন। কারণ একটা ল্যাপটপের দাম কিন্তু মার্কেটে প্রায় 15,000 20,000 টাকা, আর আমরা সেই কম দামে ল্যাপটপ দিচ্ছি যাতে করে আপনারা কাজ শিখতে পারেন কম দামে ল্যাপটপ কিনে। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। তো এটা হলো মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল কম্প্যাক্ট CQ40, ঠিক আছে, কম্প্যাক্ট CQ40। তো এই ল্যাপটপটা প্রসেসর ইউজ করা হয়েছে কোর 2 প্রসেসর থাকছে, র্যাম থাকছে 4 GB, 2 GB, 2 GB, 4 GB। আর এটা ডিসপ্লে সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন 14.5 ইঞ্চি ডিসপ্লে। এটার স্টোরেজ হিসেবে থাকছে 320 জিবি হার্ড ডিস্ক, র্যাম থাকছে 4 জিবি, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটার লুক কিন্তু একদম ফ্রেশ আছে। তো যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে আপনার টুকিটাকি ইউটিউব চালাবেন বা ফেসবুক চালাবেন বা অনেকে আছে অফিসিয়াল কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটা দিচ্ছি আমরা মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। দেখেন ল্যাপটপটা কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ আছে। যারা লো বাজেটের মধ্যে ফ্রেশ ল্যাপটপ কিনতে চান, এটা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। দেখেন মাত্র 6000 টাকা। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি নিতে পারবেন আমাদের ল্যাপটপগুলো হোম ডেলিভারিতে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা এবং অ্যাডভান্স করতে হয় কিন্তু 510 টাকা। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটাও মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি কম্প্যাক্ট। হ্যাঁ, এটার মডেল CQ43। এটা প্রসেসর এএমডি প্রসেসর, কারণ এএমডি প্রসেসর হিসেবে যারা এএমডি প্রসেসর খুঁজেন গ্রাফিক্সের কাজ করার জন্য, এটা প্রায় 2 জিবি গ্রাফিক্স আছে, 4 জিবি র্যাম আছে এবং হার্ড ডিস্ক 320 জিবি, ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন, কারণ এই ল্যাপটপটা আমরা একেবারে লো বাজেটের মধ্যে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। ঠিক আছে, 6500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। আপনারা তো অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, নেট ব্রাউজ করতে পারবেন। যারা অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু অনায়াসে অটোক্যাডের কাজগুলো কিন্তু এটা দিয়ে করতে পারবেন মাত্র 6500 টাকা। তারপর আমরা একটা ল্যাপটপ দেখাবো গাইস, এটাও কিন্তু 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা মূলত হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন। এটা হলো পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 320 GB, display 14.5 inch, all over okay আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা, ডিসপ্লে 14.5 ইঞ্চি।
আপনার চাইলে কিন্তু এসএসডি বা হার্ড ডিস্ক আপডেট করতে পারবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে ল্যাপটপটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে। আপনার প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 15 দিনের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এমা সাইনিস। হ্যাঁ, এটা এমা সাইনিস। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, পাশাপাশি কিবোর্ড খারাপ আছে। তো আপনার যারা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে ইউজ করতে চান বা সরাসরি চার্জার কানেক্ট করে ল্যাপটপ চালাতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার র্যাম থাকছে 2 জিবি আর রোম থাকছে 320 জিবি। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 4500 টাকা। দেখেন 4500 টাকার মধ্যে পাই আমরা ল্যাপটপ দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। তো যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। তারপরে যে ল্যাপটপটা দেখাবো আমরা লাস্টে, এটা হলো লেনোভো ব্র্যান্ডের laptop, Lenovo Pentium dual core processor, 2 GB RAM, 250 GB hard disk. আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা র্যাম আপডেট করতে পারবেন, এটাতে আপডেট করতে পারবেন। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা। আর এটারও ব্যাটারি ব্যাকআপ নাই এবং এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে হবে। দেখেন ব্যাটারি ব্যাকআপ নাই আর কিবোর্ড খারাপ, এর জন্য কিন্তু আমরা একদম লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র 4500 টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।